নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি দুই দিদির রান্নাঘরে। আজকে একটা শুধু সামান্য একটা ছোট রেসিপি করব। তো রেসিপিটা হলো, দেখুন আমি বলছি, আমার পটলের খোসা ছিল অল্প আর ছিল লাউয়ের খোসা, দুটোকে আমি একটু সেদ্ধ করে রসুন, লঙ্কা আর টমেটো দিয়ে আমি এটাকে পেস্ট করেছি ভালো করে, একদম নরম করে সফট হয়ে গেছে একদম, দেখুন একদম মিশে গেছে। তার জন্য লাগবে পেঁয়াজ, একটু কালো জিরা, নুন, হলুদ, এটা নুন, এটা হলুদ, এটা লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর লাগবে সর্ষার তেল আর একটু চিনি, আর কিছু লাগবে না। তাই আমার গরম হয়ে গেছে, এবার আমি সর্ষার তেলটা দিয়ে দিচ্ছি। এটা হলো পটল আর পটলের খোসা আর লাউয়ের খোসা দিয়ে ভর্তা বানাচ্ছি। আমি এটার মধ্যে কিন্তু তিন কোয়া রসুন দিয়েছি, আপনারা যেমন রসুন খান তেমনই দিবেন, আমি জাস্ট সেন্টের জন্য দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পুরো ধোঁয়া উঠছে তেলটা দিয়ে। এখন আমি কালো জিরাটা ফোড়নে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি ঝিরি করে। এখন পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। যে কোনো কোনো যে কোনো জিনিসেরই ভর্তা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মেয়েদের তো খুবই ভালো লাগে, কেন মেয়েরা একটু শুকনো শুকনো খাবারটাই বেশি পছন্দ করে, তার জন্য ভর্তা হলে মেয়েরা সেটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর আমি যেভাবে করছি আপনারাও ওইভাবে করে খেয়ে দেখবেন। অল্প লাউয়ের খোসা, এই মনে করেন আট দশ টুকরা ছিল এরকম পিস, আর পটলের খোসা এতটা ছিল, এই বাটি দিয়ে এক বাটি পুরা পুরাপুরি এক বাটি ছিল। একটা টমেটো দিয়েছি আর তিন কোয়া রসুন দিয়েছি, তিনটা লঙ্কা দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই বাটাটা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ দেব, খুব একটা হলুদ লাগে না, আর স্বাদ অনুসারে নুন দেব, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা চাইলে দিতেও পারেন কাশ্মীরি রেড চিলি পাউডার, নাও দিতে পারেন। এটাও কিন্তু একটু তেল তেলা হবে ভর্তাটা।
খোসা বাটাটা দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, খুব নাড়তে হয় নাহলে লেগে যায় নিচে। এখন আমি চিনি দিব। চিনিটা দিলে সব কিছু স্বাদে নুন মিষ্টি ঝালটা ব্যালেন্স করে একসাথে। যদিও বা রান্নায় চিনি খাওয়া উচিত না, জেনেও আমরা বিষ খাই। যখন ভর্তাটা তৈরি হবে না তখন এই টাইপের হয়ে যাবে শুকিয়ে গিয়ে, ঠিক এরকম ভাজা ভাজা হয়ে গেলে এরকম হয়ে যাবে। আর একটু হবে আমার, আর এক মিনিট মতন হবে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। ভর্তাটা তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবেই তৈরি করেছি। এবার আপনারা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের জন্য টাটা।